Travel News এর এই ভিডিওতে আমরা জানব পর্যটন নগরী কক্সবাজার থেকে টেকনাফের ভাড়া সম্পর্কে, আর পর্যটন নগরী টেকনাফ আপনি কিভাবে যাবেন সে সম্পর্কে থাকছে ভিডিওর শেষ অংশে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বন্দর নগরী চট্টগ্রাম থেকে কক্সবাজার হয়ে টেকনাফগামী অনেক বাস পেয়ে যাবেন। তবে আপনি যদি কক্সবাজার থেকে টেকনাফ যেতে চান তাহলে নন এসি বা লোকাল বাসে আপনার খরচ পড়বে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। এসি বাসে দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকা। সেন্ট মার্টিন পরিবহন, শ্যামলী বা এনা পরিবহনে যেতে পারেন। ট্যুরিস্ট বা ভিআইপি কোচে পাঁচশো থেকে ছয়শো টাকা, উন্নত এসি বাস, আরামদায়ক আসন ইত্যাদি। সাধারণত কক্সবাজার থেকে টেকনাফের জনপ্রতি ভাড়া ধরা হয় অ্যাভারেজ একশো চল্লিশ টাকা করে। টেকনাফ থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটার থেকে নব্বই কিলোমিটার। আজ এ পর্যন্ত। ভাড়া সংক্রান্ত তথ্য পেতে সরাসরি যোগাযোগ।